আসসালামু আলাইকুম, welcome to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব charkona গলা দিয়ে গোল ম্যাক্সি। তো আপনারা যারা সেলাইয়ের কাজে একেবারেই নতুন তারা আমার ভিডিওটা দেখতে পারেন। আশা করছি একবার দেখলেই আপনারা কাজটা শিখতে পারবেন। তো চলুন ভিডিওটা দেখে আসি। আমরা এখানে সম্পূর্ণ কাপড়টা চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি, মানে 3.5 গজ পরিমাণ কাপড় আছে যেটা আমি সম্পূর্ণই চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। দেখুন আমার সাইডে যে পাশটা এটা আছে ভাঁজের পাশ, আর অপর সাইডে যে পাশ ওটা আছে খোলার পাশ। আবার এটা ভাঁজের খোলা পাশ আর নিচে আছে ভাঁজের পাশ। তো আমরা এখানে charkona golar maxi তৈরি করব। আমাদের উপরে কাঁধের জয়েন্টটা আলাদাভাবে দিতে হবে। তো আমরা এখানে 4.5 ইঞ্চি পরিমাণ কাঁধ জয়েন করব, আর এখানে একটা ফিতার ঘর তৈরি করব। তো ফিতার ঘর তৈরি করার জন্য আমি এখানে 1.5 ইঞ্চি পরিমাণ কাপড় নিয়ে নিলাম। এবার এই কাপড়টাকে সমানভাবে দাগ দিয়ে আলাদা করে নেব। এবার আমরা নেব লম্বার মাপ। তো আমাদের উপরের 4.5 ইঞ্চি কাঁধের কাপড় বাদ রেখে আমরা লম্বার মাপটা নেব। তো এই যে দাগের উপর দেখুন আমি 4.5 ইঞ্চি পরিমাণ বাইরে রেখে তারপর লম্বার মাপটা নিয়ে নেব। আমাদের এখানে ম্যাক্সিটা তৈরি হবে 54 ইঞ্চি ঝুল দিয়ে। তো আমরা এখানে 54 ইঞ্চি লম্বা নিয়ে নেব। উপরে 4.5 ইঞ্চি এক্সট্রা রেখে দিয়ে তারপর মাপতে শুরু করবেন। তো আমরা এখানে 54 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব। তো এভাবে আমরা দাগটাকে লম্বা করে টেনে নিলাম। এবার আমরা সেলাইয়ের জন্য এক্সট্রা 2 ইঞ্চি কাপড় নিয়ে নেব। নিচের যে ম্যাক্সিতে মুহুরিটা সেলাই করতে হয়, মানে নিচের সাইডটা মুড়িয়ে সেলাই করতে হয়, সেটার জন্য আমরা এখানে 2 ইঞ্চি কাপড় বেশি নিয়ে নেব। দেখুন আমি এটাও দাগ টেনে আলাদা করে নিলাম। এবার আমরা এই দাগ বরাবর কাপড়টাকে কেটে নেব।
এটা দিয়ে আমরা কাঁধ আর হাতা তৈরি করব। এবার আমরা আর্মহোলের মাপটা নেব। তো দেখুন আমাদের এটা যেহেতু ম্যাক্সি, আর ম্যাক্সি ফ্রি সাইজ হয়, ম্যাক্সির কোনো বডির মাপের খুব একটা প্রয়োজন হয় না। তো আমি এখান থেকে 2 ইঞ্চি পরিমাণ কাপড় নিয়ে নিলাম, খোলা সাইড থেকে 2 ইঞ্চি পরিমাণ কাপড় নিয়ে নিলাম ভেতরের দিকে। এবার উপরে 4.5 ইঞ্চি কাপড় রেখে দেখুন উপরে আমি 4.5 ইঞ্চি ফিতাটা উপরে ধরেছি, দিয়ে 7.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দেব। আমরা এই ম্যাক্সিটা তৈরি করব, মানে ম্যাক্সিটা তৈরি করার পর 32 বডি থেকে শুরু করে 42 বডির মানুষ এমনিতেই পরতে পারবে, ইজিলি পরতে পারবে, কোনো প্রবলেম হবে না। তো আমরা এটা বক্স করে নিলাম, নেওয়ার পরে এটা রাউন্ড করে দেব। এবার এই যে আর্মহোলের সাইডটা, এই দাগ বরাবর আমরা কাটিং করে নেব। আপনারা যারা আমার ভিডিও দেখেন অবশ্যই আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবার আমরা কাঁধের অংশটা কাটব। তো আমরা নিচে থেকে যে কাপড়টা ছিল ওই কাপড়টাকে 4 ভাঁজে ভাঁজ করে নেব। দেখুন এভাবে আমি 2 ভাঁজ দিলাম, পরে আবার এবার সাইড থেকে ভাঁজ দিয়ে কাপড়টাকে 4 ভাঁজে ভাঁজ করে নিলাম। এবার আমরা কাঁধের জন্য 10 ইঞ্চি কাপড় নিয়ে নেব, কারণ কাঁধটা ডাবল কাপড়ের হয়, 5 ইঞ্চি পরিমাণ কাপড় থাকবে আমাদের ডাবল করলে। তো আমরা 10 ইঞ্চিতে দাগ দিয়ে সমান করে নিলাম। এবার কাপড়টা এভাবে দাগ দিয়ে আলাদা করে নেব। এই দাগ বরাবর আমরা কাপড়টাকে কাটিং করে নেব। তো আমাদের কাটিং করা হয়ে গেছে। এবার দেখুন আমি কাঁধের কাপড়টাকে এভাবে খুললাম, খোলার পরে আমি এই যে লম্বা লম্বি আর একটা ভাঁজ দিলাম, দেওয়ার পরে দেখুন একটু দেখলেই বুঝতে পারবেন, এভাবে ভাঁজ দিলাম। এবার আমরা এখানে 4.5 ইঞ্চি পরিমাণ কাঁধের কাপড় রেখে এক্সট্রা 2 ইঞ্চি সেলাইয়ের জন্য রেখে কাটিং করে নিলাম। দেখুন এই যে 4.5 ইঞ্চি কাপড় আছে, আমি এখানে একটা মার্ক করে নিলাম। মার্ক করে এটা আমি সমানভাবে দাগ দিয়ে নিলাম।
আমার এতটুকু পরিমাণ কাপড় কাঁধে থাকবে আর নিচেটা সেলাইয়ের ভেতর চলে যাবে। আমি এখান থেকে 4.5 ইঞ্চিতে একটা মার্ক করে নেব আর এখানে আর্মহোলের রাউন্ডটা দিয়ে নেব। এখানে খুব সামান্য রাউন্ড দিতে হবে, খুব গভীর হলে হবে না। এভাবে কেটে নেব। এবার দেখুন আমি হাতাটা কাটিং করে নেব। এখানে আমার 6 ইঞ্চি পরিমাণ হাতা হবে। তো কাপড়টা দূর থেকে দেখে হয়তো ছোট মনে হচ্ছে, অনেক মানে ক্যামেরাটা অনেক উঁচুতে আছে, তো দেখলে বুঝতে পারবেন। দেখুন এখানে আমার 1.5 ইঞ্চি পরিমাণ কাপড় আমি নিচে মুহুরির জন্য নিয়ে একটা দাগ দিয়ে নিলাম। আর এখান থেকে দেখুন 7 ইঞ্চিতে দাগ দিয়েছি, 7 না সরি 6.5 ইঞ্চিতে দাগ দিয়েছি। পরেরটা সেলাইয়ের জন্য চলে যাবে। এই যে হাফ ইঞ্চি কাপড় আমি রেখে দিলাম, এটা সেলাইয়ের জন্য। তো এদিক দিয়ে আমরা 3 ইঞ্চি কাপড় মেপে নেব, নিয়ে রাউন্ডটা করে নেব। এবার আমরা হাতার মুহুরির মাপ নেব। তো আমাদের এখানে মুহুরি ছিল 14 ইঞ্চি, তো 14-র অর্ধেক আমরা 7 ইঞ্চিতে একটা দাগ দেব। দেখুন, আর এক্সট্রা সেলাইয়ের জন্য 1 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব। আমরা শেপ কাটটা এভাবে ধরে দাগটা মিলিয়ে নেব। এবার আমরা দাগ বরাবর কাটিংটা করে নেব। আমি পরবর্তী ভিডিওতে আমার এই ম্যাক্সিটা সেলাই করে দেখাবো। আর পরবর্তী ভিডিও ছাড়লে আমি লিঙ্কটা দিয়ে দেবো এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে।